futo, তুই আমার স্কুলের সব থেকে ভালো ছেলে। সামনে তো দুর্গাপুজো এসছে, আমরা তাই আজকে ক্লাসটা করব পুরো দুর্গাপুজো নিয়ে। সবাইকে এক পাতা থেকে সবকিছু জিজ্ঞাসা করব দুর্গাপুজো নিয়ে, কিন্তু futo তুই বল আগে দুর্গাপুজো নিয়ে।
দুর্গা পুজো আমরা সাধারণত দেখতে পাই আশ্বিন বা কার্তিক মাসে, আর দুর্গা পুজোর 15 দিন আগে আমরা মহালয় দেখতে পাই। সেই মহালয়াতে দেবী দুর্গা এক মহিষাসুরকে বধ করে।
আচ্ছা ঠিক আছে futo, তুই বস। পল্টু, বলো তো দুর্গাপুজো বিষয় নিয়ে কি জানিস?
ম্যাডাম, আমি কিন্তু ঠিকঠাক বলতে পারবো নি মনে হচ্ছে।
পল্টু, তুই যেটাই জানিস সেটাই বল।
দুর্গা পুজো 5 দিন ধরে হয়, যেমন পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী। পঞ্চমীতে আমরা ঠাকুর আনতে যাই কুমোর পাড়ায়। ষষ্ঠীতে আমরা মায়ের পায়ে প্রথম পূজা শুরু করে দিই এবং সপ্তমীতে আমরা ভালো ভালো জামা পরে ঘুরতে বেড়াই এবং অষ্টমীতে আমরা পুষ্পাঞ্জলি দেবার জন্য সকাল থেকে না খেয়ে দিয়ে পুষ্পাঞ্জলি দিই এবং পূজা কমিটির আপ্যায়নের ব্যবস্থা থাকে, সেখানে আমরা সব সময় খাবার খাই এবং বিকাল বিকাল আমরা বেড়াতে যাই। নবমীতে আমরা যে যার বাড়িতে প্রীতিভোজ ভোজন করি, যেমন খুশি ভালো করে রান্না করি এবং আমরা দশমীতে সবার বাড়ি বাড়ি বেরিয়ে আমরা হচ্ছে কিলি কিলি কিলি, হ্যাঁ, আমরা প্রসাদ নিই এবং সেই প্রসাদ হিসেবে তারা সন্দেশ দেয় এবং আমরা সেই সন্দেশ নিয়ে আমরা খেতে খেতে পূজা মণ্ডপে যাই ও সেখানে দুর্গা পুজোর বিদায় অনুষ্ঠানে এসে নেচে গেয়ে প্রতিমাকে ভাসিয়ে দিই।
অসাধারণ সুন্দর বলেছে আমাদের বল্টু। বল্টুর জন্য একটু সবাই হাতের তালি দিও। বল্টু বাবা, তুমি বসো ওখানে। বল্টু বাবা, তুমি বলো তো এবার ঠাকুর নিয়ে কিছু।
ঠিক আছে ম্যাম, শুরু করছি। দুর্গা ঠাকুরের সাথে শিব ঠাকুরের বিয়ে হয়েছিল এবং তাদের 4টি সন্তান ছিল, লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিক। যেমন লক্ষ্মীর বাহন পেঁচা, সরস্বতীর বাহন হাঁস, গণেশের বাহন ইঁদুর এবং কার্তিকের বাহন ময়ূর। এটাই জানি আমি, আর কিছু জানিনি ম্যাম।
লালটু, তুমি তখন থেকে আমাকে দেখে হাসছো শুধু, কি হয়েছে? তোমাকে আমি কোশ্চেন করছি, তুমি এবার বলো। তুমি যা ঠাকুর নিয়ে যেটা জানো সেটাই বলো।
ঠিক আছে, বলছি ম্যাডাম। দুর্গা ঠাকুরের 10টি হাত, শিব ঠাকুরের দুটি হাত, লক্ষ্মী ঠাকুরের দুটি হাত, সরস্বতী ঠাকুরের দুটি হাত, গণেশের চারটি হাত, কার্তিকের দুটি হাত, আর সবার দুটি করে পা। ইহিহি।
সুন্দর বলেছ তুমি। তোমরা জানোনি হয়তো দুর্গা দেবীর যে 10 হাত আছে, তার 10টি হাতে কি কি অস্ত্র থাকে সেটি জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করুন। দেখা হচ্ছে এই কোশ্চেনের উত্তরটা নিয়ে পরের ভিডিওতে। ধন্যবাদ আপনাদের সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।